নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের ওপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী বিবেকানন্দের কথা থেকে। একবার স্বামী বিবেকানন্দকে প্রশ্ন করা হচ্ছে, আচ্ছা, আর্লি ম্যারেজ, বাল্যবিবাহ সম্বন্ধে আপনার মত কি? স্বামীজি বলছেন, বাংলাদেশে শিক্ষিতদের মধ্যে ছেলেদের তাড়াতাড়ি বিয়ে দেওয়ার নিয়মটা উঠে গিয়েছে। মেয়েদের মধ্যেও পূর্বের চেয়ে দুই এক বছর বড় করে বিয়ে দেওয়া আরম্ভ হয়েছে, কিন্তু সেটা হয়েছে টাকার দায়ে। তা যে জন্যেই হোক, মেয়েগুলোর আরও বড় করে বিয়ে দেওয়া উচিত। অর্থাৎ স্বামীজি বলছেন, আরও বড় বয়সে বিয়ে দেওয়া উচিত। কিন্তু বাপ বেচারিরা করবে কি? মেয়ে বড় হলেই বাড়ির গিন্নি থেকে আরম্ভ করে যত আত্মীয়রা ও পাড়ার মেয়েরা বিয়ে দেওয়ার জন্য নাকে কান্না ধরবে। তাহলে আপনার মত মেয়ে পুরুষ সকলেরই বেশি বয়সে বিবাহ হওয়া উচিত? স্বামীজি বলছেন, হ্যাঁ, কিন্তু সঙ্গে সঙ্গে শিক্ষা চাই, তা না হলে অনাচার ব্যভিচার আরম্ভ হবে। তবে যেরকম শিক্ষা চলছে সেরকম নয়, পজিটিভ, ইতিমূলক কিছু শেখা চাই। খালি বই পড়া শিক্ষা হলে হবে না, যাতে ক্যারেক্টার ফর্ম, চরিত্র তৈরি হয়, মনের শক্তি বাড়ে, বুদ্ধির বিকাশ হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, এই রকম শিক্ষা চাই। মেয়েদের মধ্যে তো অনেক সংস্কার দরকার। স্বামীজি বলছেন, ওই রকম শিক্ষা পেলে মেয়েদের প্রবলেমস, সমস্যাগুলো মেয়েরা নিজেরাই সলভ, মীমাংসা করবে। আমাদের মেয়েরা বরাবর প্যান পেনে ভাবই শিক্ষা করে আসছে। একটা কিছু হলে কেবল কাঁদতেই মজবুত, বীরত্বের ভাবটাও শেখা দরকার। এ সময়ে তাদের মধ্যে সেলফ ডিফেন্স, আত্মরক্ষা শেখা দরকার হয়ে পড়েছে। দেখো দেখি ঝাঁসির রানী কেমন ছিল। আপনি যা বলছেন তা বড়ই নতুন ধরনের। আমাদের মেয়েদের মধ্যে সে শিক্ষা দিতে এখনো সময় লাগবে। স্বামীজি বলছেন, চেষ্টা করতে হবে, তাদের শেখাতে হবে, নিজেদেরও শিখতে হবে। খালি বাপ হলেই তো হয় না, অনেক দায়িত্ব ঘাড়ে করতে হয়। আমাদের মেয়েদের একটা শিক্ষা তো সহজে দেওয়া যেতে পারে। হিন্দুর মেয়ে সতীত্ব কি জিনিস তা তারা সহজেই বুঝতে পারবে। এটা তাদের হেরিটেজ, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জিনিস কিনা। প্রথমে সেই ভাবটা বেশি করে তাদের মধ্যে উস্কে দিয়ে তাদের ক্যারেক্টার ফর্ম, চরিত্র তৈরি করতে হবে, যাতে তাদের বিবাহ হোক বা কুমারী থাকুক, সকল অবস্থাতেই সতীত্বের জন্য প্রাণ দিতে কাতর না হয়। কোনো একটা ভাবের জন্য প্রাণ দিতে পারাটা কি কম বীরত্ব?
এখন যেরকম সময় পড়েছে তাতে তাদের ওই যে ভাবটা বহুকাল থেকে আছে তার বলেই তাদের মধ্যে কতগুলিকে চিরকুমারী করে রেখে ত্যাগ ধর্ম শিক্ষা দিতে হবে। সঙ্গে সঙ্গে বিজ্ঞানাদি অন্য সব শিক্ষা যাতে তাদের নিজের ও অপরের কল্যাণ হতে পারে তাও শেখাতে হবে। তাহলে তারা অতি সহজেই ওই সব শিখতে পারবে ও ঐরূপ শিখতে আনন্দও পাবে। আমাদের দেশে যথার্থ কল্যাণের জন্য এই রকম কতগুলি পবিত্র জীবন ব্রহ্মচারী ও ব্রহ্মচারিণী দরকার হয়ে পড়েছে। হ্যাঁ, এমনটাই বলছেন স্বামী বিবেকানন্দ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।